আপনি হলো যে পুরুষ এবং মহিলা উভয় মিলে নামাজ পড়তে হবে, কোন আয়াতে বলা আছে?
রংপুরের কাউনিয়া উপজেলার ৪ নং শহীদবাগ ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামের যুব বিভাগ আয়োজিত যুব সমাবেশ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে।
যেহেতু ওই জায়গাগুলোতে যে জায়গায় নামাজের কথা বলা আছে, ওই জায়গাগুলোতে বলছে যে নামাজ আমাদের জন্য ফরজ করা আছে সকল মুসলমান যারা পড়ে তারা সকল, নারী হোক আর পুরুষ হোক।
সোমবার ২৭ অক্টোবর বাদ মাগরিব থেকে এশা পর্যন্ত অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাদুজ্জামান শিমুল, সেক্রেটারি যুব বিভাগ বাংলাদেশ জামায়াতে ইসলাম রংপুর জেলা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুল সালাম সরকার, আমির কাউনিয়া উপজেলা জামায়াতে ইসলাম, অ্যাডভোকেট ফজলুর রহমান ফারুক, সেক্রেটারি কাউনিয়া উপজেলা জামায়াতে ইসলাম, ডাক্তার আশরাফুল ইসলাম, সভাপতি যুব বিভাগ কাউনিয়া উপজেলা শাখা এবং মাওলানা এমদাদুল হক, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলাম শহীদবাগ ইউনিয়ন শাখা।
যদি তরুণদের মাঝে নেতৃত্ব দিতে পারে, এদেশের মজুর শ্রমিকরা যদি প্রত্যেক জায়গায় নেতৃত্ব দিতে পারে।
অনুষ্ঠানে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আহসান হাবিব বিপ্লব, সহ সভাপতি শহীদবাগ ইউনিয়ন যুব বিভাগ ও সাবেক সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাউনিয়া উপজেলা শাখা। সমাবেশটি সঞ্চালনা করেন শাহিন আলম, সেক্রেটারি শহীদবাগ ইউনিয়ন যুব বিভাগ। সভাপতিত্ব করেন মোহাম্মদ হামিদুর রহমান, সভাপতি যুব বিভাগ শহীদবাগ ইউনিয়ন। সমাবেশে বক্তারা যুব সমাজকে ইসলামী আদর্শে উজ্জীবিত হয়ে ন্যায় ও সত্যের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন।
সমস্ত ভাইরা,
আচ্ছা, এটা তো আমাদের এখনো পর্যন্ত তফসিল ঘোষণা হয়নি। তফসিল ঘোষণা পূর্ববর্তী আপনার আকাশ হিসাবে আমরা এটা ওয়ার্ড ভিত্তিক প্রত্যেক একটা আলাদা প্রোগ্রাম হচ্ছে আর কি। তো আজকের এই প্রোগ্রামটা মূলত ছিল একটা যুববিভাগের সমাবেশ, এবং এই সমাবেশে আমরা দেখলাম যুব শুধু না, এই স্বতঃস্ফূর্ত যে লোকজনের এই আসার ঢল নেমেছিল, আমরা মনে করি যে এটা যদি আমরা ভোট আসার পরে আমরা উঠান বৈঠক পর্যন্ত হবে গ্রাম গ্রাম পর্যায়ে, আমরা আশা করছি যে এই যে স্বতঃস্ফূর্ততা আমাদের এই উঠান বৈঠকগুলো ভালো হবে এবং আমাদের এইটাই লক্ষ্য হলো আমাদের মানুষকে, গণমানুষকে জামাতকে চায় এবং জামাতকে মানুষ সামনে এমপি বানাতে চায়, এটা আমরা তার লক্ষণ আজকে খেয়াল করছি। আলহামদুলিল্লাহ, এটা তো অবাক হওয়ার মতো, মানে আমরা গ্রামে গিয়ে দেখা যায় যে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি যে এটা তো 100-150 লোক হবে এরকম একটা আমরা প্রস্তুতি নেই বা আমাদের বসার ব্যবস্থা এরকম থাকে, সেখানে দেখা যাচ্ছে যে ডাবলেরও বেশি উপস্থিতি হচ্ছে, উপস্থিতিটা অনেক বেশি হচ্ছে, যেটার আমরা মানুষকে তো 10 জনকে বলতেছি 20 জন আসতেছে। তার মানে হলো যে মানুষের স্ফূর্ত এত বেশি, যেটা শুধুমাত্র আমরা বিজয় না, আমরা শুধুমাত্র পীরগাছা না, আমরা মনে করছি গোটা বাংলাদেশে আমরা জামাতে ইসলামী আগামীতে সরকার গঠন করবে ইনশাল্লাহ। জি, ধন্যবাদ আপনাকে।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউনিয়া উপজেলা শাখার উদ্যোগে আমরা সর্বপ্রথম ইউনিয়ন পর্যায়ে, পরে আমরা ওয়ার্ড পর্যায়ে এবং হচ্ছে পাড়া মহল্লায় আমরা আমাদের প্রার্থী এই কাউনিয়া এবং পীরগাছা আসনের গণমানুষের নেতা জনাব উপাধ্যক্ষ মাওলানা ATM আজম খানকে সাথে নিয়ে আমরা পাড়ায় মহল্লায় আমরা ঘুরছি, জনগণের দ্বারা দ্বারা আমরা যাচ্ছি। জনগণ আমাদের প্রত্যাশার চেয়েও বেশি পরিমাণে আমরা সাড়া পাচ্ছি। কাউনিয়া এবং পীরগাছা আসনের জন্য আমাদের এমপি প্রার্থী জননেতা উপাধ্যক্ষ মাওলানা ATM Azam Khan, উনি নির্বাচনী ইশতেহার হিসেবে কয়েকটি কথা উনি বরাবরই বলেন। তার মধ্যে হচ্ছে যে এবং কাউনিয়া এবং পীরগাছার মধ্যে অন্যতম চাহিদা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, 2 নম্বর হচ্ছে বেকারত্ব দূরীকরণ, 3 নম্বর হচ্ছে আমরা মহিলা মা বোনদের সহ সকল যারা বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং পর্যায় অনুযায়ী যে সমস্ত রাস্তাঘাট কালভার্ট দরকার সেটা সিরিয়াল করে যেটা পর্যায়ক্রমে হওয়া দরকার সেই অনুযায়ী আমরা সিরিয়াল করে যেটা আগে দরকার সেটা আগে করব। এই ভিত্তিতে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। বিভিন্ন কার্যক্রম অলরেডি আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে তদবির করে আমরা অলরেডি আমাদের কাজটাকে চলমান রেখেছি।